জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ডিআর কঙ্গোর গোমা শহরে সংঘর্ষে নিহত কমপক্ষে 17। এবারে থাকছে ভারত চীনের পথেই হাঁটবে ট্রাম্পের আমেরিকা। জানিয়ে দিব ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে সক্ষম এমন যুদ্ধবিমান হাতে পেয়ে গেল ইরান। এদিকে পাকিস্তানে চেকপোস্টে হামলা, গোলাগুলিতে 2 সেনাসহ 5 সন্ত্রাসী নিহত। সবশেষে জানিয়ে দিব এবার সামরিক বাহিনীতে হাত দিলেন ডোনাল্ড ট্রাম্প। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ডিআর কঙ্গোর গোমা শহরে সংঘর্ষে নিহত কমপক্ষে 17। পূর্বাঞ্চলীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোর অবরুদ্ধ শহর গোমায় সংঘর্ষে কমপক্ষে 17 জন নিহত এবং প্রায় 370 জন আহত হয়েছে। সোমবার হাসপাতাল সূত্রে এ তথ্য জানিয়েছে। কঙ্গোর সেনাবাহিনী রুয়ান্ডার সেনাবাহিনী সমর্থিত সশস্ত্র গোষ্ঠী M23 বাহিনীকে প্রতিরোধের চেষ্টা করছে। এ সংঘাতের কারণে এক দশকেরও বেশি সময় ধরে চলমান সংঘাত আরও খারাপ হয়েছে। এদিকে M23 সশস্ত্র গোষ্ঠীর অন্তর্ভুক্ত কঙ্গো রিভার অ্যালায়েন্সের নেতা কর্নেল নাঙ্গা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, তার বাহিনী গোমার নিয়ন্ত্রণ নিয়েছে। সেনাবাহিনী আত্মসমর্পণ শুরু করেছে, তবে সময় লাগছে। এএফপির এ প্রতিবেদনে বলা হয়েছে, কামান এবং গুলির শব্দ ডিআর কঙ্গোর খনিজ সমৃদ্ধ পূর্বের প্রধান কেন্দ্র জুড়ে শোনা যাচ্ছে। আজ মঙ্গলবার সকালে বেশ কয়েকটি পাড়ার বাসিন্দারা ছোট অস্ত্রের গুলি এবং বেশ কিছু বিস্ফোরণের শব্দ শুনেছেন, বিশেষ করে বিমানবন্দরের কাছে, যা এখনও জাতিসংঘ শান্তিরক্ষী এবং সরকারি সেনাদের হাতে রয়েছে বলে সূত্র জানিয়েছে। বিমানবন্দরের কাছে গোমার উত্তর মাজেঙ্গো পাড়ার একজন বয়স্ক নারী রয়টার্সকে বলেছেন, গত রাতে কিছুটা শান্ত হওয়ার পর মধ্যরাতে আবার গুলি শুরু হয়। মাজেঙ্গার আরেক বাসিন্দা রাতভর এবং মঙ্গলবার সকাল পর্যন্ত গুলিবর্ষণের খবর নিশ্চিত করেছেন। ভারত চীনের পথেই হাঁটবেন ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা। যারা আমেরিকার ক্ষতি করে তাদের উপর বড় অঙ্কের শুল্ক চাপানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের মতে, ভারত চীনের মতো দেশগুলো বড় অঙ্কের আমদানি শুল্ক চাপায়। এবার সেই পথে হাঁটবে যুক্তরাষ্ট্র, কারণ দেশের স্বার্থকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেবে ট্রাম্প প্রশাসন।
সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ফোনে কথা বলেছেন ট্রাম্প। তারপরেই দলীয় অনুষ্ঠানে এই কথা শোনা যায় মার্কিন প্রেসিডেন্টের মুখে। ফ্লোরিডায় একটি সমাবেশে যোগ দিয়েছিলেন রিপাবলিকানের এমপিরা। সেখানে বক্তব্যে ট্রাম্প স্পষ্ট জানিয়ে দেন, দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হিসাবে তার মূল লক্ষ্য আমেরিকা ফার্স্ট, অর্থাৎ দেশের স্বার্থই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেই নিয়েই ট্রাম্প বলেন, যে সমস্ত দেশ বা সংস্থা আমাদের ক্ষতি করে তাদের উপর বড় শুল্ক চাপিয়ে দেব। আসলে ওরা আমাদের শুল্ক দিয়ে নিজেদের অর্থনীতিকে চাঙ্গা করে, সেটা আর হতে দেব না। উদাহরণ হিসেবে ভারত, চীন ও ব্রাজিলের নাম উল্লেখ করেন মার্কিন প্রেসিডেন্ট। তার কথায়, চীন প্রচুর আমদানি শুল্ক চাপায়, একই কাজ করে ভারত, ব্রাজিলের মতো আরও অনেক দেশ। কিন্তু সেটা আর হবে না, কারণ আমরা আমেরিকা ফার্স্ট নীতি নিয়ে চলব। ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে সক্ষম এমন যুদ্ধবিমান হাতে পেয়ে গেল ইরান। সম্প্রতি ইসরায়েলকে শক্তিশালী করতে বড় পদক্ষেপ নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের জন্য শত শত বোমার যে চালান স্থগিত করেছিলেন, ট্রাম্প ক্ষমতায় বসেই তা আবার ছাড় করেন। চরম শত্রু ইসরায়েলের জন্য এমন ঘোষণা দেওয়ার কয়েক ঘন্টার ব্যবধানে এবার নিজের শক্তি জানান দিয়েছে ইরানও। ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীর একজন শীর্ষ কর্মকর্তা মঙ্গলবার নিশ্চিত করেছেন, রাশিয়ার তৈরি অত্যাধুনিক সুখোই 35 যুদ্ধবিমান হাতে পেয়েছে ইরান। তেহরান দীর্ঘদিন ধরে এ ধরনের যুদ্ধবিমান কেনার জন্য প্রচেষ্টা চালিয়ে আসছিল। এ খবরে বলা হয়, রাশিয়ার সঙ্গে কিছুদিন আগে ২০ বছরের চুক্তি সই করে ইরান। এতে দুই দেশের সামরিক সম্পর্ক আরও জোরদার হয়েছে। তারই ধারাবাহিকতায় রাশিয়ার অত্যাধুনিক সুখোই 35 যুদ্ধবিমান স্থগিতাদেশ হয়েছে ইরানের। ইরানের এই কর্মকর্তা জানান, রাশিয়ার সঙ্গে এই বিমানের প্রযুক্তি হস্তান্তরের বিষয়ে চুক্তি হয়েছে। আগামী দিনে সুখোই 35 যুদ্ধবিমান ইরানেই উৎপাদন করা হবে। এজন্য প্রয়োজনীয় কাঠামো তৈরি করে হবে দেশে। এজন্য প্রয়োজনীয় কাঠামো তৈরি করে দেবে রাশিয়া। এর আগেও খবর বের হয় ইরান এই যুদ্ধবিমান হাতে পেয়েছে, তবে ইরান অফিসিয়ালি এবারই প্রথম নিশ্চিত করল রাশিয়ার তৈরি অত্যাধুনিক এই যুদ্ধবিমান হাতে পাওয়ায় ইরানের সামরিক সক্ষমতায় এক লাফে অনেক গুণ বেড়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি ইরান এখন ইসরায়েলের মাটিতেও বিমান হামলা চালাতে সক্ষম হবে। পাকিস্তানের চেকপোস্টে হামলা, গোলাগুলিতে ২ সেনাসহ ৫ সন্ত্রাসী নিহত। পাকিস্তানের বেলুচিস্তানের কিলা আবদুল্লাহ জেলার গুলিস্তান এলাকায় সোমবার রাতে একটি চেকপোস্টে সন্ত্রাসী হামলা হয়েছে। ওই হামলা মোকাবিলার সময় ২ সেনাসহ ৫ সন্ত্রাসী নিহত হয়েছে, খবর the express ট্রিবিউনের। দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, সন্ত্রাসীরা প্রথমে চেকপোস্টে হামলা করেছিল।
তা প্রতিহত করে দেওয়ার পর তারা বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে সীমানা লঙ্ঘনেরও চেষ্টা করে। এ সময় গোলাগুলির মধ্যে দুই আত্মঘাতী বোমা হামলাকারী সহ ৫ হামলাকারীর সবাইকে নির্মূল করা হয়েছে। সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলিতে দুই সেনাও শহীদ হয়েছেন। তারা হলেন ট্যাঙ্ক জেলার নায়েক তাহির খান এবং কারাক জেলার ল্যান্স নায়েক তাহির ইকবাল। এ ঘটনার পর ওই এলাকায় স্যানিটাইজেশন অভিযান শুরু হয়েছে। বাকি দুষ্কৃতকারীদের খুঁজে বের করে গ্রেপ্তার করতে এ অভিযান চলছে। এবার সামরিক বাহিনীতে হাত দিলেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় বসেই নির্বাহী আদেশ জারি করে যুক্তরাষ্ট্রের একের পর এক বদল এনেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে ধারাবাহিকতায় এবার আরও ৪টি আদেশে স্বাক্ষর করেছেন তিনি। এসব আদেশের লক্ষ্য যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী নতুন করে সাজানো। স্থানীয় সময় গতকাল সোমবার ফ্লোরিডা থেকে এয়ারফোর্স ওয়ানে করে ওয়াশিংটনে ফেরার পথে আদেশগুলোতে সই করেন ট্রাম্প। ট্রাম্পের নতুন এই আদেশগুলোর ফলে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে জাতি ও লিঙ্গভিত্তিক অগ্রাধিকারের নীতি বাতিল করা হবে। করোনার টিকা না নেওয়ার কারণে সামরিক বাহিনী থেকে অপসারণ করা ৮,০০০-এর বেশি সদস্যকে আবার চাকরিতে বহাল করা হবে। সামরিক বাহিনীর ট্রান্সজেন্ডার সেনা সদস্যদের নিয়ে নতুন একটি নীতি প্রণয়ন করা হবে এবং যুক্তরাষ্ট্রে আয়রন ডোমের মতো একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে। ২০ জানুয়ারি যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতায় বসেন ট্রাম্প। এরপর থেকে নির্বাহী আদেশের মাধ্যমে বড় বড় রদবদল এনেছেন যুক্তরাষ্ট্রের অভিবাসন, নাগরিকত্ব, আন্তর্জাতিক সহায়তা, সরকারি চাকরি সংক্রান্ত নানা বিষয়ে। সোমবার প্রতিরক্ষা সংক্রান্ত ৪টি আদেশ জারির পর যুক্তরাষ্ট্রের নতুন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ সাংবাদিকদেরকে বলেন, সামনের দিনগুলোতে এমন আরও নির্বাহী আদেশে সই করবেন ট্রাম্প।